Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। গতকালকে যে ভিডিওটা বানিয়েছিলাম, সেকেন্ড ভিডিওটা, সেই ভিডিওটাই আমি আমাদের হটকারী ম্যাডামকে নিয়ে ভিডিওটা করেছিলাম, মানে আমাদের হিয়া ম্যাডামকে নিয়ে। তো সেখানে কমেন্ট এসেছে যে হিয়া কিন্তু খুব কর্মঠ এবং সংসারী মেয়ে। অবশ্যই আমি কখনো অস্বীকার করিনি তো যে হিয়া কর্মঠ না, ম্যান্ডির থেকে তো হিয়া প্রচণ্ড কর্মঠ, কিন্তু হিয়া প্রচণ্ড হটকারী সিদ্ধান্ত নেয়। আর ও এই ওর ছেলের চিকিৎসা নিয়ে যে ব্যাপারটা ঘটালো, দেখো আগেরগুলো যেটা করেছে যদি ভিডিওর জন্যে কন্টেন্টের জন্যে হয় তাহলে তাও মানা যায়, কিন্তু পাবলিকের টাকা নিয়ে ও যে কাজটা করলো ওর ছেলের চিকিৎসা করার ব্যাপারে, সেটা কখনোই মানা যায় না। প্রচুর মানুষের সাহায্যের প্রয়োজন আছে, এখন কেউ কাউকে সাহায্য করতে গেলে দশবার ভাবছে, না হলে স্বপ্ননীড় ওই চ্যানেলটা অবশ্যই সাহায্য পেয়ে যেত, মানে হিয়ার কাছ থেকে নয়, এই সাধারণ মানুষের কাছ থেকে সাহায্য পেয়ে যেত, কারণ ওদের কাছে সমস্ত কিছু প্রমাণ সবকিছুই ছিল, কিন্তু পাইনি ওরা সাহায্য। আমরা অনেকেই ভিডিও করেছি, অনেকে বলে তবে, এবং ভিউয়ার্সরা সবচেয়ে ধন্যবাদ জানাই তোমাদের মতো ভিউয়ার্সরা যারা হিয়া ম্যাডামকে গিয়ে কমেন্ট করেছিলে যে স্বপ্ননীড়কে হেল্প করার জন্যে। তো যাই হোক, ওই দিদিটা ভালো আছে, এইটুকু কি বলবো, ভগবানের কাছে প্রার্থনা করি যে ওই দিদিটা সুস্থ থাকুক, দুই সন্তানকে নিয়ে সুস্থ থাকুক। তো যেটা বলছিলাম, হিয়া ম্যাডাম যে আমাদের কর্মঠ সেটা আমাকে বলতে হবে না। আর আমার ভীষণ পছন্দের একজন ইউটিউবার ছিল, কিন্তু এখন আর নেই, কারণ কোনো মানুষের চরিত্র যখন সামনে চলে আসে তখন তাকে আর পছন্দের ইউটিউবার বলতে পারবো না, একদমই না। গতকালকে আমি যে ভিডিওটা করেছিলাম সেখানে আমি পরিষ্কার বলে দিয়েছিলাম যে এই জামা কাপড়ের বিজনেস এটা পুরোপুরিভাবে হিয়া ম্যাডামের বুদ্ধি। সেই জন্য হিয়া ম্যাডাম আমার ভিডিওটা দেখার পরে লাস্টে ভয়েস ওভারে ওই ম্যান্ডির মেয়ের রুমালটা দেখাচ্ছিল, কিন্তু <clears throat> মানে আজকে যে ভিডিওটা দিয়েছে, কিন্তু সেই জায়গাটা অফ করে দিয়ে কিছু কথা মানে ভিডিও আমি ভিডিও করেছি সেখান থেকেই বলছে যে হ্যাঁ ওটা নাকি আমার বুদ্ধি না, আমার বুদ্ধি না, ওটা আমার বরের সম্পূর্ণ বুদ্ধি, ওর ইচ্ছাকেই গুরুত্ব দিচ্ছি। হ্যাঁ, আমরা সংসার করতে গেলে স্বামী স্ত্রী দুজন একে অপরের কথাকে গুরুত্ব দিতে হবে, কিন্তু আমরা আজ তিন বছর হিয়া ম্যাডামের ভিডিও দেখছি, আজ পর্যন্ত হিয়া ম্যাডামের ভিডিও দেখে কখনো মনে হয়নি যে ওর বর কোনো কিছু নতুন করে শুরু করার জন্যে কোনো কিছু হিয়া ম্যাডামের উপরে জোর করতে পারে। নিজের বুদ্ধি দ্বারা হিয়া ম্যাডাম যে সংসারকে পরিচালনা করে সেটা কিন্তু আমরা সকলে খুব ভালো করেই জানি। হুট বলতে সিদ্ধান্ত তার নিজের, তার নিজের সম্পূর্ণ নিজের। আর এই যে টাকাগুলো হজম করে নিল সেটাও তার বুদ্ধি। আর এই যে তোমাদের বললাম না জামা কাপড়ের বিজনেস, এই যে কাপড়ের বিজনেস অনলাইনে করবে, কতদিন করে সেটা দেখো। আর হ্যাঁ, আমাকে একজন বলেছে যে কেউ যখন এগিয়ে যাচ্ছে কেন তাকে শুভকামনা জানাচ্ছ না? আমি কিন্তু শুভকামনা জানিয়েছি, অল the best বলেছি, কিন্তু আমরা যে হিয়া ম্যাডামকে চিনি সেখান থেকে আমরা বলতে পারি যে সে বেশিক্ষণ কোনো জিনিসে ধৈর্য রাখতে পারে না। দেখো, সমস্ত কিছু যে কোনো বিজনেস বলো, তাতে ধৈর্যটা মানে কি বলবো প্রচুর পরিমাণে লাগে। এই যে ইউটিউবে ইউটিউবে ধৈর্য কিন্তু প্রচুর পরিমাণে লাগে। আমি যখন চ্যানেল খুলেছি এতদিনে আমার দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার কথা, কিন্তু হয়নি। কিন্তু ধৈর্য আমি হারাইনি, আমি এক জায়গায় মানে মাটি কামড়ে পড়ে রয়েছি। হ্যাঁ, ফ্রাস্ট্রেশন কি আসেনি? মনে হয়নি যে ছেড়ে দেবো? হ্যাঁ, অনেকবার হয়েছে, অনেকবার হয়েছে। তবু নিজের মধ্যে নিজে আবার নিজেকে মোটিভেট করেছি যে না, লড়াই তো করতেই হবে। ইউটিউবে কাজ করতে এসেছি, সেখানে ধৈর্য হারালে চলবে না। ঠিক তেমনি বিজনেসটাও সেই রকম ধৈর্য রাখতে হবে। কিন্তু হিয়া ম্যাডামের কোনো কিছুতে ধৈর্য নেই। সেভাবে এক লাফে সে গাছে উঠবে, এক লাফে সে বড়লোক হয়ে যাবে, কিন্তু সেটা তো হয় না। আর এখন আজকের ভিডিওতে হিয়া ম্যাডাম বলল যে গ্রিন টি খাবে, তারপরে দেখছে যে কেউ যদি আবার বাজে কমেন্ট করে, তা বললো ওই যে কোনো চা, গ্রিন টি হোক যাই হোক, যে কোনো চা খাবে। তারপরে বলছে বাইকটাই ঘন ঘন চার্জ দিতে হয়, একটু করে চালায় আর ঘন ঘন চার্জ দেয়। তো তার তারপরে বলছে সবাই মিলে চালাই তো, মানে ভাই ভাইটা পাশের সবাই মিলে চালায় সেই জন্যে। তো বর গেছে বাজারে, সকাল সকাল না গেলে ভালো ভালো মাছ আনতে পারবে না। আমি ভাবলাম বেশ ভালো মাছ আনবে, তো এইটুকু এইটুকু সাইজের বাটা মাছ নিয়ে এসেছে। যতই দেশি মাছ হোক, ওইটুকু ওইটুকু সাইজের, এমনিতেই বাটা মাছে প্রচুর কাটা, তাই না? আর বাচ্চাটা বাচ্চা বাটা মাছ খেতে পারে? ও আমার ছেলের থেকে এক দেড় বছরের, মানে ছোট ছেলের থেকে এক দেড় বছরের বড় হয়তো, কিন্তু আমার ছোট ছেলে কি বলবো ওই কাঁটাযুক্ত মাছ, এমনি মাছ খুব কম খায়, আর কাঁটাযুক্ত মাছ তো খাবেই না। তো সেজন্য ভাবছি যে বাচ্চা ছেলেটা কি করে মাছটা খাবে। আর যে এক দেড় লাখ টাকা ওর উপরে মান্থলি ইনকাম করে, যে বলেছিল যে পুনের ট্রিটমেন্ট সে নিজেই করাতে পারবে, বড় চ্যাটাং বুলি দিয়েছিল না পুনের চিকিৎসা সে একাই করাতে পারবে, সে কি করে বলে? মাঝে একদিন বলছে যে মাছ খাওয়ার ইচ্ছা হয় কিন্তু প্রতিদিন তো ক্ষমতাই হয় না, বাচ্চাটাকে মাছ কিনে দেব, সেটা হয়ে ওঠে না। ভাবো একটা মানুষ কতটা অশিক্ষিত হলে সে এই কথাগুলো বলতে পারে, যার দেড় লাখের উপরে ইনকাম, কমসে কম এক লাখ ধরো, সে মাছ আনতে পারে না। ভাবো সংসার চালাতে কত খরচা লাগে। আর ওদের সংসারে তো মানে কি বলবো, এইটা ওটা সেটা করে রান্না বান্না হয়ে যায়, তাই না? ওই যে আজকে বললো না, আজকের ভিডিওতে দেখা গেল যে প্রচুর বেলা হয়ে গেছে, প্রচুর বেলা হয়ে গেছে, তো ছেলেটার কথা বললো যে ছেলেটাকে খাইয়ে দিয়েছি, পেঁপে সিদ্ধ দিয়ে ওকে খাইয়ে দিয়েছি। তাহলে কাজটা কি, কি কাজ আছে যে এত দেরি হয়ে যায় রান্না বান্না করতে? সংসারের এ টু জেড কাজ আমিও করি, তারপরে এত দেরি? আগে তো খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করতে হবে, কারণ একটা অসুস্থ বাচ্চা আছে, তাকে আগে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা কমপ্লিট করে তারপরে দেন আমরা অন্য কাজ করব, তাই না?
এর কোনো কিছুতেই মানে প্ল্যানিং নেই, উইদাউট প্ল্যানিংয়ে সব কিছুতে নেমে যায় এই হিয়া ম্যাডাম। তো বলছে যে ছেলেকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করবে, তা বলছে যে ইংরাজি স্কুলে, ইংলিশ মিডিয়াম তো বলেনি, ইংরাজি স্কুলে ভর্তি করব, দেখি আট বছরের আগেই নিয়ে নেয় তো ইংরাজি স্কুলে ভর্তি করব। আর সেই জন্যে হিন্দিতে ক অ আ লেখাচ্ছে, তারপরে কিছু what is your name, what is your father name, এগুলো শেখাচ্ছে সেন্টেন্স ইংরাজিতে। তো বলছি কি যে হিয়া ম্যাডাম, ছেলেকে তো ইংলিশ মিডিয়ামে ভর্তি করবে, এতদিন কেন করনি? এতদিন তো ইনকাম যথেষ্ট ভালো ছিল, বেঙ্গলি মিডিয়ামে কেন করে গিয়েছিলে যদি ইংলিশ মিডিয়ামে ভর্তি করাবে? তবে হ্যাঁ, আমি নিজের অভিজ্ঞতা দিয়ে বলি, আমার বড় ছেলে ক্লাস টু পর্যন্ত ইংলিশ মিডিয়ামে পড়েছে, আমার ছোট ছেলে হচ্ছে নার্সারি অবধি পড়েছে ইংলিশ মিডিয়ামে। তো সেখান থেকে আমি নিজে বলতে পারি যে বেঙ্গলি মিডিয়াম অনেক ভালো, অনেক ভালো। ইংলিশ মিডিয়ামে সমস্ত কিছু মানে বাবা মার যে সমস্ত ধন দৌলত সব নিঃস্ব করে দেবে, সব নিঃস্ব করে দেবে। আর ইংলিশ মিডিয়ামে শুধু স্কুলটা তো হলো না, কলেজও যেতে গেলে বাইরে, আর ওদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সব বাইরে পড়ে, মানে অনেক দূরে দূরে পড়ে, ঠিক আছে। তো সেখান থেকে বলবো বেঙ্গলি মিডিয়াম অনেক ভালো। চাইলে বাচ্চাকে আলাদাভাবে স্পোকেন ইংলিশ শেখানো যেতে পারে এবং তারা সময় পাবে, নিজেদের মানে শৈশবটাকে নষ্ট হবে না। আর ইংলিশ মিডিয়ামে শৈশব নষ্ট হয়ে যাবে, বুঝতে পেরেছো? কারণ আমি দুটোর অভিজ্ঞতা জানি। আমার বড় ছেলেকে আমি এনে আমি অনেক ভালো কাজ করেছি, আমার বর এই কাজটা করেছে, যেটা আমি খুব দুঃখ পেয়েছিলাম যে ছেলেরা ইংলিশ মিডিয়াম থেকে বেঙ্গলি মিডিয়ামে আসছে। আমার ভাই দুঃখ পেয়েছিল, কিন্তু আমার বর এই কাজটা করেছিল, বলেছিল নাহলে আমরা নিঃস্ব হয়ে যাব। অ্যাকচুয়ালি তাই, নিঃস্ব হয়ে যেতে হবে। ইংলিশ মিডিয়ামে ভালো মানে কি বলবো, ভালোভাবে পড়াতে গেলে আমাদের মতো সংসারে মানুষজন পড়াতে পারবে না, বুঝতে পেরেছো? যাই হোক, পড়াতেই পারো, কিন্তু আমি মনে করি যে বেঙ্গলি মিডিয়ামে পড়ালে ইউটিউবে সার্চ করবে যে কোনটাই ইংলিশ মিডিয়ামে পড়ানো ঠিকঠাক নাকি বেঙ্গলি মিডিয়ামে, তার ডিফারেন্স, দুটোর ডিফারেন্স দিয়ে দিয়েছে, যে সেখান থেকে বোঝা যাচ্ছে যে ইংলিশ মিডিয়ামে পড়লে বাচ্চারা তার শৈশবকে হারিয়ে ফেলে, এতটা প্রেশার থাকে, কিন্তু বেঙ্গলি মিডিয়ামে সে শৈশবের বিকাশ ঘটে। অ্যাকচুয়ালি তাই, শৈশবের বিকাশ ঘটে। আর আমার বড় ছেলে কি বলতো, ধরা বাঁধা কোনো কিছুর মধ্যে একদমই পছন্দ করে না। আমরা বাজারে বেরোলাম, আমার ছেলেকে বললাম যে একটা ছবি আঁকো, ও নিজেই দেখলো একটা ছবি এঁকেছে, একটা নদী পাশ দিয়ে বয়ে যাচ্ছে, একটা গাছের ডালের উপরে একটা ম্যাকাও বসে রয়েছে। এত অপূর্ব হয়েছে ম্যাকাও এর মানে সমস্ত।
ম্যাকাও দেখো না, চোখগুলো পুরো তুলি দিয়ে আঁকার মতো সেরকম করে এঁকেছে। তো আমি বলছি যে এটা কোথায় দেখেছে? আসলে ও প্যারট দীপঙ্কর দেখে, ঠিক আছে, ওর বাবা প্যারট দীপঙ্করের ভিডিও দেখে, তো ও দেখে পাখির যে ভিডিওগুলো, তো সেখান থেকে ও দেখেছে। দেখে ম্যাকাওকে এতটাই মনের মধ্যে ছবি এঁকেছে, সেই ছবিটাকেই ও খাতার পৃষ্ঠায় ফুটিয়ে তুলেছে। তো যাই হোক, এবার বলি তোমাদেরকে, আমি বলেছিলাম যে হিয়া ম্যাডাম এতটাই চালাক, কয়েক ঘন্টার জন্য ম্যান্ডি গেছিল হিয়া ম্যাডামের বাড়ি। তো সেখানে তাই দিয়ে হিয়া ম্যাডাম একটা দুটো তিনটে চারটে ভিডিও বানিয়ে নিয়েছে। ভাবো, একটা দিন যদি ম্যান্ডি ওখানে থাকতো তাহলে আরও কতগুলো ভিডিও আসতো। একদিন ম্যান্ডির নাম টাইটেল সব কিছু দিয়ে আসছে যে তার প্রমোশন করলো, আসলো যেদিন সেদিন ভিডিও দিল, তারপরের দিন হচ্ছে ম্যান্ডি চলে যাচ্ছে এবং গিফট দেখিয়ে সেই ভিডিও দিল। আর আজকে আবার দিল যে ম্যান্ডি গুরুত্বপূর্ণ জিনিস ফেলে গেছে। আমি তো ভাবলাম বাবা বাবা কি, মনে মনে ভাবছি যে হাতের ওই কঙ্কন বালাটা তো আছে তো, কানেরটা ফেলে যায়নি তো, কি ফেলে গেল কি ফেলে গেল, ও মাই গড, রুমাল। নাকি রুমাল ফেলে যাওয়া খুব অশুভ, রুমাল হারিয়ে যাওয়া। তো এখানে হারায়নি তো, হারিয়েছে কোথায়? তো মানে তোমার কাছে আছে, তুমি দিয়ে দিতে পারবে। আর সেটার জন্য গুরুত্বপূর্ণ, তাও ম্যান্ডির না ম্যান্ডির মেয়ের গুরুত্বপূর্ণ জিনিস ফেলে গেছে। এমন একটা টাইটেল দিল, নাও এসো এসো দর্শক তোমরা এসো। তাহলে ভাবো যদি ওখানে একটা দিন থাকতো তাহলে কতগুলো না ভিডিও বানাতো এই হিয়া ম্যাডাম। এতটাই লোভী এই হিয়া ম্যাডাম। তবে আজকে সুনাম করতে আমি একটু দ্বিধাবোধ করব না এই বিষয়টা। হ্যাঁ, এই যেটা যার সুনাম করা সেটা তাকে সুনাম করতে হবে। ম্যান্ডি কিন্তু এই দিক থেকে অনেক এগিয়ে, কারণ সে তার নিজের চরিত্র বিক্রি করেছে, সে তার বাবা মার সম্পর্ককে বিক্রি করেছে, সে তার হচ্ছে শ্বশুর শাশুড়ির সম্পর্ক বিক্রি করেছে, সে তার ননদের সম্পর্ক বিক্রি করেছে, সে তার বরের সম্পর্ক বিক্রি করেছে। কিন্তু সে কিন্তু কোনো ইউটিউবারকে বারবার ঠুকে ঠুকে কোনো ভিডিও নামায় না। এটা কিন্তু ম্যান্ডির একটা গুণ অবশ্যই। এটার এটার কারণ হচ্ছে তার মধ্যে ইগো ভরপুর এবং সে আমি রাজা, হুম, এরম একটা ভাব। আর তাছাড়া হয়তোবা তার মনে ইচ্ছা জাগে না, সেই জন্যে সে আদার্স সব কিছু বিক্রি করবে, কিন্তু কোনো ইউটিউবারকে বিক্রি করে তার বাড়ি এসেছে বলে বা সে আসবে বলে তার বাড়ি গেছে বলে দশবার সেই ঠুকে ঠুকে ভিউজ কামানো, সেটা কিন্তু ম্যান্ডি করে না। এটা ম্যান্ডির গুণ, তাই না? এই যে হিয়া বলো, তারপরে হচ্ছে ওই প্রীতি, আর যে সমস্ত ইউটিউবারকে দেখেছো তোমরা, তারপরে ধরো ওই যে এই মৌ ভিডিও নামিয়েছিল তো ঠুকে ঠুকে, তারপরে এই মিতু, এরা কিন্তু ভিডিও নামিয়েছিল ম্যান্ডিকে ঠুকে, কিন্তু ম্যান্ডি কিন্তু আজ অবধি কারো কাউকে ঠুকে ভিডিও নামায়নি। এই ধরো রিনার বিষয়টা নিয়ে এত কিছু হচ্ছে, ম্যান্ডি তো মুখ খুলতেই পারতো, তাই না? একটা ভিডিও রিনার ছবি টবি দিয়ে একটা ভিডিও নামাতেই পারতো, কিন্তু না, ম্যান্ডি কিন্তু এই দিক থেকে কিন্তু ম্যান্ডির সুনাম করতেই হবে। ম্যান্ডি কিন্তু অন্য ইউটিউবারকে ঠুকে ভিডিও নামায় না, তাই না? তো যাই হোক, হিয়া ম্যাডাম এগিয়ে যান, আজকেও দেখিয়ে দিলেন কাপড়, সত্যি খুব দেখার ইচ্ছা আছে, মানে নিজের তো কাপড়ের কিছুটা হলেও চিনি, তো দেখার খুব ইচ্ছা ছিল যে কি কাপড় আপনি তুলেছেন আর কতই বা দাম রেখেছেন। অনেক কম দাম রেখেছেন শুনলাম, তো একটু দেখা জানার খুব ইচ্ছা ছিল যে কত দাম রেখেছেন, তাই না? আমি মনে করি অনেক মেয়েদেরই এই ইচ্ছাটা আছে, আপনি কি কাপড় তুলেছেন আর কত দাম রেখেছেন সেটা জানার, তাই না? চলো আমরাও দেখতে থাকি, আপনার মানে নতুন ব্যবসা এগিয়ে যাক, হ্যাঁ, এটার জন্য অল the best. তবে হ্যাঁ, আপনি যতই বলুন না কেন যে ওই বুদ্ধিটা আপনার নয়, ওটা আপনারই বুদ্ধি, কারণ ওই কালো টাকাকে সাদা করার তো কিছু তো ফন্দি আঁটতেই হবে, তাই না? ফন্দি না আঁটলে তো কালো টাকা সাদা হবে না, তাই না? হুম। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।